সেই সব উপাদানও এই ল্যাবরেটরিতে সংরক্ষণ করে তারপর জাদুঘরে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা হবে। জাদুঘরে প্রবেশের জন্য দর্শনার্থীদের প্রবেশ ফি নির্ধারণ করা হয়েছে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা। মিশর সরকার আশা করছে, মিশরের সবচেয়ে বড় পিরামিডের পাশেই অবস্থিত হবার কারণে বহু দর্শনার্থী এই জাদুঘরে ভ্রমণ করবে। সঠিকভাবে পরিচালিত হলে এই জাদুঘর মিশরের পর্যটকের সংখ্যা আরও বাড়াবে বলে আশা করা যাচ্ছে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম যেন রহস্যময় ইতিহাসের এক বিশাল সিন্দুক, যা আধুনিক প্রযুক্তির চাবি দিয়ে নতুন করে খোলা হয়েছে। মিশরের এই মহা জাদুঘর চালু হওয়ার মাত্র কয়েকদিন আগেই বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ জাদুঘর ফ্রান্সের লুভরে শতাব্দীর সেরা চুরি হয়েছে। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত এবং সর্বাধিক পরিদর্শিত জাদুঘর হওয়া সত্ত্বেও পেশাদার চোরেরা মাত্র সাত মিনিটের মধ্যে নেপোলিয়নের আমলের বহু ফরাসি রাজকীয় অলংকার চুরি করে নিয়ে গেছে, যার বাজার মূল্য প্রায় একশো বাইশ মিলিয়ন ডলার।